এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এবিভিপির যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে আটক করা হচ্ছে এবং কার্যত বাজা গোলা করে উল্টা ঝুলিয়ে কার্যত তাদেরকে এই যে প্রিজন ভ্যান রয়েছে সেই প্রিজন ভ্যানের সামনে তাদেরকে তোলা হলো। এবং আরো একজন আমরা দেখতে পাচ্ছি, আরো এক এবিভিপির যিনি কর্মী সমর্থক রয়েছে তাদেরকেও কিন্তু তোলা হচ্ছে এই প্রিজন ভ্যানের মধ্যে। কসবাতে যে ঘটনা ঘটেছে কসবায়, সেই ঘটনার প্রতিবাদে এবিভিপির কর্মী সমর্থকরা সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে তারা মিছিল করে লালবাজারের অভিযানের উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং সেই সময় ট্রাম লাইনের সামনেই কার্যত ব্যারিকেড করে দেওয়া হয় কলকাতা পুলিশের পক্ষ থেকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটো প্রিজন ভ্যান আনা হয়েছিল এবং প্রথম যে প্রিজন ভ্যান সেখানে বহুজনকে আটক করা হয়েছে এবং আরো একটি গাড়িতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারের উদ্দেশ্যে। কার্যত ধস্তাধস্তি পরিস্থিতি, কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় এই ট্রাম লাইন চত্বর, যেখানে এবিভিপির কর্মীরা যে প্রতিবাদ করছিলেন সেই প্রতিবাদের জেরেই তাদেরকে আটক করা হচ্ছে। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে। তবে আরো একজন যে আইনজীবী তিনিও এই প্রতিবাদের সঙ্গে সামিল ছিলেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব তার সঙ্গে, কারণ এই মুহূর্তে এখনো পর্যন্ত তিনি এখানে রয়েছেন।
এরা কি করছে দেখুন, আমাকে খুব খারাপভাবে মেরেছে, আমার গলা চিপে ধরেছে পুলিশ। বর্তমানে আইনের রক্ষকদের এরা পুলিশ কণ্ঠরোধ করার চেষ্টা করছে, খুব খারাপভাবে মেরেছে, আমার পোশাক ছিঁড়ে দিয়েছে। এখানে সুরক্ষা বলতে কিছু নাই।
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ একজন আইনজীবী তিনিও এখানে সামিল হয়েছিলেন এই প্রতিবাদ কর্মসূচিতে। আপনি তো প্রতিবাদ করতে এসেছিলেন, আপনি তো একজন আইনজীবী,
আইনজীবীদের ছাড়ছে না, পুরো আইন ব্যবস্থাকে নষ্ট করে ফেলেছে এই সরকার, পুরো আইন ব্যবস্থাকে ধাক্কা করেছে।
দেখতে পাচ্ছ একজন আইনজীবী, তাকে কার্যত ঘিরে ফেলেছে পুলিশ এবং আরো একটি প্রিজন ভ্যান এসে গিয়েছে, সেই প্রিজন ভ্যানের মধ্যে তোলা হচ্ছে। এবং অন্যদিকে দফায় দফায় আমি দেখতে পাচ্ছি, আমি আলী হোসেনকে এই আসার জন্য বলবো, যেখানে তুমি দেখতে পাচ্ছ আরো দফায় দফায় বেশ কয়েকজনকে নিয়ে যাওয়া হলে আবারও বেশ কয়েকজন এবিভিপির কর্মী সমর্থকরা তারা এসেছেন। এবং আমি আলিউদ্দিনকে বলবো এই ছবি দেখানোর জন্য, যেখানে যেখানে যারা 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 এবিভিপির আরো কর্মী সমর্থকরা রয়েছেন তারা এই প্রিজন ভ্যানে তাদেরকে আবার আটক করা হচ্ছে। অর্থাৎ দফায় দফায় তারা ছত্রভঙ্গ অবস্থায় ছিলেন, বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়ার পরে আবারও তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তারা আবারও এসছেন। বলবেন, আপনারা প্রতিবাদ করছিলেন, আপনারা প্রতিবাদ করছিলেন যেভাবে আটক করা হলো।
তুলিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। সন্তু, এই মুহূর্তে আমরা দেখলাম লালবাজার অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি কসবা ল কলেজের সামনে এই মুহূর্তের কি ছবি?
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে ভেতরে প্রবেশের অনুমতি মিলল। বিপ্লব দেব তিনি এই মুহূর্তে প্রবেশ করলেন। একে একে প্রবেশ করছেন বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। সুকান্ত মজুমদার তিনিও প্রবেশ করেছেন এই মুহূর্তে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্য সহ, ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্য সহ সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পালরা প্রবেশ করলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।